আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. একদম খুবই সুন্দর সুন্দর একদম নতুন কিছু পাতা দুলের কালেকশন আসছে, একটাও মানে ট্যাগ এখনো দেওয়া হয় না, একদম নিউ কালেকশন। আর এই সুন্দর কালেকশনস কিন্তু আমরা দেখব পাপড়ি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে এই মুহূর্তে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদের একদম নতুন কালেকশনগুলো দেখাবো এখান থেকে।
ওরে বাবা, মানে কালেকশনের শেষ নাই না?
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন, এগুলো কিন্তু শুধুমাত্র আমরা এই ঈদকে উপলক্ষ করেই কিন্তু আমরা এই কালেকশনগুলো করেছি। এগুলো আপনার ঈদের পরে যাদের বিয়ে শাদী আছে তারা যদি কারো কাছে ধরেন শুধু নেকলেস আছে, কানের দুলটা ম্যাচিং করে নিতে চাচ্ছে, সেটা কিন্তু সরাসরি অর্ডারের প্রয়োজন নেই।
হুম হুম
আপনি আমাদের কাছে আসলেই কিন্তু আপনি নেকলেসের সাথে ম্যাচিং করে কানের দুল নিতে পারবেন।
নিয়ে নিতে পারবে।
এছাড়াও যদি কেউ বলে যে আমি আমার নেকলেসের সাথে ম্যাচিং করে অ্যাকুরেট করে নিতে চাই, সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিই। এছাড়াও যদি আমাদের দেখানো প্রত্যেকটা ওজন যদি আপনি কাস্টমাইজ করতে চান বা সাইজ বড় ছোট করতে চান, সেটাও কিন্তু আমরা কাস্টমাইজ করে দিব। এগুলো কিন্তু আমাদের একদমই ঈদের নতুন collection এগুলো, এবং প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনে তৈরি করা।
New collection,
এগুলো প্রত্যেকটাতে কিন্তু হলমার্ক করা আছে twenty one carat.
twenty one carat laser printed hallmark করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ভাইয়া যেটা এখন দেখাচ্ছে এই ডিজাইনের মধ্যে সীতাহার আছে,
এইটা দেখেন একদম ব্যতি ব্যতিক্রম ব্যতিক্রম ডিজাইন।
একাশি হাজার, একাশি হাজার,
ওজন কতটুকু?
এটা খুব সুন্দর।
eight point one four,
কত না?
এইটা হচ্ছে এগারো আনা এক রতি, এগারো আনা একাশি হাজার টাকা।
এগারো আনা এক রতি, একাশি হাজার টাকা আসবে। খুব সুন্দর। এটা কিন্তু সেম সীতাহার আছে আমাদের কাছে, একদম সেম,
হ্যাঁ দেন, হ্যাঁ আমি সাতা সাড়ে সাত আনার ভিতরে এক জোড়া কানের দুল দেখাচ্ছি, এখানে দেখেন।
সাড়ে সাত আনার ভেতরে আছে।
হ্যাঁ, এগুলো প্রত্যেকটার সাথে কিন্তু নেকলেস আমাদের কাছে আছে।
পঞ্চান্ন হাজার,
এটা প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা এটার প্রাইস পড়বে।
হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি সাড়ে নয় আনার ভিতরে একটা ডিজাইন এখানে।
খুব সুন্দর।
আটষট্টি হাজার,
হ্যাঁ, এটা হ্যাঁ প্রাইস পড়বে আটষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে নয় আনার ভেতরে, আটষট্টি হাজার টাকা সাড়ে নয় আনার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, আমি হালকার ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর, মাত্র ছয় আনা ওজন।
আচ্ছা, খুব সুন্দর।
এটার প্রাইসটা এটার প্রাইসটা পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, তেতাল্লিশ হাজার,
তেতাল্লিশ হাজার টাকা পড়বে এটার প্রাইসটা।
হ্যাঁ
দেখেন এটা অনেক কম ওয়েটের, হ্যাঁ, তেতাল্লিশ হাজার টাকা এটার প্রাইস পড়বে।
হ্যাঁ,
অনেক সুন্দর। এরপর আরো কিছু কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আপনার আট আনা, প্রাইস পড়বে আটান্ন হাজার টাকা।
এটা খুব সুন্দর, এটা হচ্ছে আট আনা, অনেক সুন্দর।
হ্যাঁ,
এটার ওয়েট হচ্ছে আমাদের আট আনা। প্রাইস কত আসতে পারে?
এটা হবে আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
আটান্ন হাজার টাকা।
এই যে এখানে দেখেন, এটা হচ্ছে নয় আনা চার রতি, এটা প্রাইস
সত্তর হাজার,
এটা খুব সুন্দর, নয় আনা চার রতি, সত্তর হাজার টাকা প্রাইস পড়বে।
পড়বে সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
nine point six two,
হ্যাঁ, একটা হচ্ছে আপনার সাড়ে তেরো আনা,
এটা যে কি
ছিয়ানব্বই হাজার,
এটা প্রাইসটা পড়বে ছিয়ানব্বই হাজার টাকা।
সুন্দর, সাড়ে তেরো আনা, ছিয়ানব্বই হাজার টাকা। খুব সুন্দর। আমাদের পাঁচ আনা থেকে শুরু না?
আমাদের প্রত্যেকটা কানের দুলের সাথে কিন্তু necklace matching করা
six point nine eight, six point nine
খুব সুন্দর, একদম বিউটিফুল।
নেকলেস আছে। এই যে এখানে দেখেন সাড়ে নয় আনার ভিতরে আমি আরেক জোড়া কানের দুল দেখাচ্ছি।
আচ্ছা, সাড়ে নয় আনার ভিতরে আরেক জোড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটাও খুবই সুন্দর, সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা। অনেক সুন্দর, বিউটিফুল collection দেখেন।
five point four Four seven
Five point four seven সাড়ে সাত আনা। এখানে দেখেন এটাও খুবই খুবই সুন্দর একটা কানের দুল,
এটা হচ্ছে সাড়ে সাত আনা,
পঞ্চান্ন হাজার।
প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। অনেক সুন্দর,
Six point six one
এই যে এখানে আমি নয় আনার ভিতরে একটা কানের দুল দেখাচ্ছি, এটার প্রাইসটা পড়বে
এটা অনেক সুন্দর,
ছেষট্টি হাজার।
ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আমি এখন কিছু ঝুমকার কালেকশন দেখাবো।
Six point two zero six point two zero
এই যে এখানে এই দেখেন একটা ডিজাইন, এটাও
বাষট্টি হাজার।
এটাও কিন্তু খুব সুন্দর,
খুবই সুন্দর। এটা হচ্ছে সাড়ে আট আনা, প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা।
সাড়ে আট আনা, বাষট্টি হাজার টাকা।
Five point seven two
five পয়েন্ট সেভেন টু আট আনার ভিতরে ঝুমকা দেখেন, অনেক বড় একটা ঝুমকা,
অনেক সুন্দর,
সাতান্ন
অনেক সুন্দর।
মাত্র
হাজার।
এটা
আট আনার ভিতরে, প্রাইস পড়বে সাতান্ন হাজার টাকার ভিতরে।
সাতান্ন হাজার টাকার ভেতরে,
হুম, পনেরো আনার ভিতরে আমি এক জোড়া ঝুমকা দেখাচ্ছি। এটা দেখেন একদমই ব্যতিক্রম পৃথিবী ঝুমকা স্টাইলের একটা ঝুমকা দেখাচ্ছি।
খুবই সুন্দর দেখেন,
হ্যাঁ, এটা প্রাইস পড়বে এক লক্ষ এগারো হাজার টাকা।
এক লক্ষ এগারো হাজার।
আর একটু ভারীর ভিতরে, আর একটু ভারীর ভিতরে
এক লক্ষ এগারো হাজার না? আচ্ছা,
এক লক্ষ উনচল্লিশ হাজার।
চায় এক ভরি প্লাস,
এরপরে এক ভরি প্লাস
এটা কতটুকু?
তেরো সাতাশ
আমরা আরো কিছু কালেকশন দেখছি,
এটার প্রাইসটা পড়বে এক লক্ষ উনচল্লিশ হাজার
উনআশি
এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা,
টাকা। হ্যাঁ, যারা আরও হালকার ভিতরে চায় তাদের জন্য আমাদের collection.
nine point nine point five two
এই যে এইটা দেখেন সাড়ে নয় আনা, এটা
সাড়ে নয় আনা।
পঁচানব্বই।
এটার প্রাইস পড়বে পঁচানব্বই হাজার টাকা।
Four point double six
আমি সাড়ে ছয় আনার ভিতরে এক জোড়া ঝুমকা দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর এবং
এরপরে আরো কিছু কালেকশন আছে,
সাতচল্লিশ হাজার।
খুবই হালকা ওজনের ভিতরে সাড়ে ছয় আনা, প্রাইস পড়বে
ক্লাসি, সাড়ে ছয় আনা মাত্র।
Five point four one
পাঁচচল্লিশ ছেচল্লিশ হাজার টাকা।
এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখছি,
আর এই একটা ডিজাইন, এটা হচ্ছে সাড়ে সাত আনা,
চুয়ান্ন হাজার।
সাড়ে সাত আনা,
চুয়ান্ন হাজার।
প্রাইস পড়বে চুয়ান্ন হাজার টাকা। এখানে দেখেন আমি এক ভরি একটা ডিজাইন দেখাচ্ছি,
চুয়ান্ন হাজার টাকা।
বারো জিরো সিক্স
এটার প্রাইসটা পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো হিউজ পরিমাণে কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
হিউজ পরিমাণের কালেকশন আছে, পাপড়ি জুয়েলার্সে চলে আসতে হবে।
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু সবসময় হালকা ওজনের প্রোডাক্টগুলো তৈরি করে থাকে। এই যে এখানে দেখেন আমাদের বক্স ভর্তি ভর্তি কানের দুলের কালেকশন আছে।
কালেকশন, হ্যাঁ
আপনার একদম আমাদের কাছে দুই রতি টপস থেকে শুরু করে আপনি প্রায় সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
সেম নাই, ওগুলো দিয়ে দিচ্ছি,
এই যে এখানে দেখেন আমার দুই আনা থেকে শুরু করে আমাদের টপসের হিউজ পরিমাণ কালেকশন আছে।
সবগুলো ফিল আপ আছে।
মাত্র দুই রতি থেকে শুরু, আপনার ধরেন তিন হাজার টাকা বাজেট করলে কিন্তু আমাদের কাছ থেকে গোল্ডের কানের দুল আপনারা নিতে পারবেন।
নিতে পারবো।
এছাড়াও কিন্তু আমরা ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে ঘরে বসে আমাদের যে কোনো ডিজাইন আপনারা কালেকশন করতে পারবেন। যদি ঢাকার ভিতরে হয় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। এছাড়াও কিন্তু পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের কাছে সবসময়ই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার শোরুম নাম্বার একুশ by Jahanara mansion, shop number four, Tantibazar, Dhaka.
একদম।
আরেকটি শোরুম হচ্ছে শপ নাম্বার আটাত্তর, block D, level five, Panthapath.